আসসালামু আলাইকুম, আবারও welcome করছি রিয়াজদার এই কোচিং সেন্টারে। আজকের আলোচনার বিষয় জ্ঞানচক্ষু। আজকে আমি জ্ঞানচক্ষু গল্প নিয়ে আলোচনা করব, যেটি তোমাদের দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ এবং প্রথম গল্প। আজকে এই গল্পটির ভাবার্থ, সারসংক্ষেপ, নামকরণ থেকে শুরু করে মুখ্য চরিত্রগুলো আমরা আলোচনার চেষ্টা করব। এবং তার সঙ্গে সঙ্গে আমি এখানে কয়েকটা প্রশ্ন লিখেছি, চারটা পাঁচটা মতো প্রশ্ন আমি এখানে লিখেছি, যে প্রশ্নগুলো তোমাদের জন্য এবার বিশেষ করে 2025 সালে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য সব গুরুত্বপূর্ণ রয়েছে। তো আর বেশি দেরি নয়, আজকে আমরা মূল আলোচনায় চলে যাই। আসলে আজকের আলোচনার বিষয় হচ্ছে জ্ঞানচক্ষু। আসলে জ্ঞানচক্ষু কথাটির অর্থ কি সেটা আমাকে আগে বুঝতে হবে। জ্ঞানচক্ষু কথাটির অর্থ হচ্ছে জ্ঞানরূপ চক্ষু। অর্থাৎ এটাকে যদি আরও ডিভাইড বা আরও ডিসক্রাইব করি তাহলে এরকম হবে যে ভ্রান্ত ধারণার অবসান ঘটে সত্যের উন্মোচন, এই ব্যাপারটাকেই বলা হয় জ্ঞানচক্ষু। এক কথায় এতদিন ধরে একটা ভুল ধারণা আমাদেরও থাকে, সবারই থাকে, তারপর যখন সেটার উপলব্ধি জ্ঞানের মাধ্যমে যেটাকে যখন আমরা স্বচক্ষে দেখে উপলব্ধি করি, তখন সেই ভুল ধারণাটা ভেঙে গিয়ে একটা সত্য ধারণা আমরা পাই। এটাকেই বলা হচ্ছে, এই বিষয়টাকে বলা হচ্ছে জ্ঞানচক্ষু। আসলে এই গল্পটি লিখেছেন বিখ্যাত একজন কথাশিল্পী, লেখিকা, যার নাম হচ্ছে আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবী এই গল্পটাকে তখনকার সময় লিখেছেন যে সময় সামাজিক চিন্তাধারা এবং শিশুসুলভ আচরণ, আর বিশেষ করে এই গল্পের মধ্যে শিশু মনের যে বিকাশ, শিশু মনের যে আবেগ, এই শিশু চরিত্রটাকেই এখানে বেশি করে প্রাধান্য দেওয়া হয়েছে। তাই এই গল্পের মুখ্য প্রধান চরিত্র হিসেবে বিবেচিত হয়েছে একটি শিশু, যার নাম হচ্ছে তপন। এই তপনের পুরো নাম হচ্ছে শ্রী তপন কুমার রায়। আমরা যখন গল্পটার আলোচনায় যাব, গল্পটির ভিতরে অভ্যন্তরীণ বিষয় যখন আমরা আলোচনা করব, তখনই দেখতে পাবো আমরা আসলে তপনের নাম হচ্ছে শ্রী তপন কুমার রায়। তাহলে আমরা জানলাম যে বিখ্যাত লেখিকা কথাশিল্পী আশাপূর্ণা দেবীর লেখা, তিনি অনেকগুলো কাব্যগ্রন্থ রচনা করেছিলেন, অনেকগুলো গল্প লিখেছিলেন। তার লেখালেখির মধ্যে স্থান পেয়েছে নারী, সামাজিক পরিস্থিতি এবং শিশুদের। তিনি এই বিষয়গুলো নিয়ে বেশি আলোচনা করেছেন। তার মধ্যেই একটা তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হচ্ছে কুমকুম। এই আশাপূর্ণা দেবীর এই কুমকুম কাব্যগ্রন্থ থেকেই কিন্তু আমাদের আলোচ্য বিষয় জ্ঞানচক্ষু গল্পটি নেওয়া হয়েছে। তাহলে আমরা জানতে পারলাম যে আসলে কথাশিল্পী আশাপূর্ণা দেবীর লেখা কুমকুম কাব্যগ্রন্থ থেকে জ্ঞানচক্ষু গল্পটি নেওয়া হয়েছে। আসলে এই গল্পের মধ্যে আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব, গল্পটা আমরা আলোচনার মাধ্যমে একটু বুঝবো, তাহলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। আজকে আমি আলোচনা করার চেষ্টা করব।
এর ভিতরে এই গল্পের মধ্যে আসলে কি রয়েছে? জ্ঞানচক্ষু পরপর তপনের দুইবার খুলেছে, সেই জায়গাটা আমাকে একটু বুঝতে হবে। তারপরে মনে করো যে জ্ঞানচক্ষু থেকে যেসব ইম্পর্টেন্ট প্রশ্ন আমি এখানে বলেছি এর আগেও, সেই চরিত্রগুলো, এই গল্পের মধ্যে তপন চরিত্রটাকে প্রস্ফুটিত বা তপন চরিত্রটাকে ব্যঞ্জনার্থক করে তোলবার জন্য কতগুলো পরোক্ষ বা গৌণ চরিত্র কিন্তু আমরা পাবো। যেরকম হচ্ছে তার মেসো রয়েছে, তার মাসি রয়েছে, তার ছোট মামা রয়েছে, তার মেজো কাকু রয়েছে, তাছাড়াও তার বাবা এবং তার মা রয়েছে। আসলে আমরা আর বেশি দেরি না করে এবার একটু মূল আলোচনায় যাব। তোমরা একটু মনোযোগ সহকারে থিমটা শুনবে, তাহলে বুঝতে পারবে যে এই গল্পে এই যে তপন, এই তপনের একটা ভাবনা, একটা ভুল ধারণা ছিল লেখক বিষয়ে। তপন মনে করতেন যে লেখকরা হয়তো আকাশ থেকে পড়া বা অন্য জগৎ থেকে আসা কোনো জীব, যারা গল্প লেখেন তারা হয়তো আমাদের মতো আর চার পাঁচটা মানুষের মতো মানুষ নন। তার এই ধারণাটা ছিল। কিন্তু এই কয়েকদিন আগে তার মাসির বিয়ে, তার মাসির বিয়ে হয়ে গেল একজন সত্যিকারের লেখকের সঙ্গে। এই কথাটা শুনেই তপনের চোখ মার্বেল হয়ে গেল। তপনের চোখ মার্বেল হয়ে গেল কথাটার অর্থ হচ্ছে তপন চোখগুলো গোল গোল হয়ে গেল। মার্বেল বলতে পাথর হয়ে গেল এমনটা নয়, তিনি অবাক হয়ে গেলেন, বিস্মিত হয়ে গেলেন। এই জন্যে তার চোখটা মার্বেল হয়ে গেল। কি শুনে? যে তার ছোট মাসি, তার ছোটবেলাকার বন্ধু। এক কথায় এখানে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে তার মাসির থেকে তার বয়স হচ্ছে 8 বছরের বড়, তার থেকে 8 বছরের বড় তার মাসি। কিন্তু তার মামার বাড়িতে এসে তার সঙ্গী সাথী এবং বন্ধুর মতো করে আচরণ করতেন তার মাসির সঙ্গে। তার মাসির সঙ্গে তিনি সব ধরনের কথাবার্তা শেয়ার করতেন, সব ধরনের চলাফেরা হতো, সবকিছুই তার ছোট মাসির সঙ্গে হতো। তো এই মাসির বিয়েতে তিনি এসেছেন। এই বিয়ে উপলক্ষে তপনের আসা এই তার মামার বাড়িতে, তার মাসির বাড়িতে। আর এসে দেদার ঘটাপটা করে বিয়ে হলো তার মাসির। না কার সঙ্গে? না একজন সত্যিকারের লেখকের সঙ্গে। এই কথাটা যখন তিনি শুনলেন তখনই তিনি অবাক হয়ে গেলেন, বিস্মিত হয়ে গেলেন। এবং গরমের ছুটি চলছিল বলে কয়েকদিন তপন থেকেও গেলেন। আর এই থাকার কারণে খুব কাছ থেকে একজন সত্যিকারের লেখককে এত কাছ থেকে দেখার তার সুযোগ জুটল। তার নতুন বিষয় ছিল, তার ছুটি চলছিল বলে তিনিও তার শ্বশুর বাড়িতে ছিলেন। তো এই সুযোগে তপনের একজন সত্যিকারের লেখককে দেখার সুযোগ হয়ে গেল এবং তিনি খুব কাছ থেকে একজন লেখককে দেখলেন। তো এই লেখককে দেখার পর তার মনের মধ্যে অনেকগুলো আত্মবিশ্বাস জন্মালো যে না, এতদিন তিনি অনেকগুলো গল্প শুনেছেন, ভুরি ভুরি গল্প শুনেছেন, অনেকগুলো গল্প তিনি পড়েছেন, কিন্তু গল্প যে এরকম সাধারণ মানুষই লেখে, এটা তিনি জানতেন না। তিনি লেখককে খুব কাছ থেকে দেখে এই উপলব্ধিগুলো করেছেন, একদম হুবহু নিছক মানুষ, একদম কোনো পরিবর্তন নেই। মেজ কাকু, ছোট মামা, তার বাবা এদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, গল্প করেন, তর্ক করেন, খবরের কাগজ পড়েন এবং এদেশের কিচ্ছু হবে না বলে বেরোতে যান, সেজে গুজে কোথাও বা সিনেমা দেখতে বেরোন। তার মানে এই কথাগুলোর মধ্য দিয়ে তপন বোঝাতে চাইছেন বা তথা আমাদের আশাপূর্ণা দেবী এই গল্পের মধ্যে আমাদের বোঝাতে চাইছেন যে তপন যে লেখক সম্পর্কে তার যে এতদিনের ভুল ধারণা, এই ধারণাটা কিন্তু তার আজকে ভেঙে গেল। তার মানে এখানে তার একটা জ্ঞানচক্ষু খুলে গেল। এবং আরও এক জায়গায় আমরা পাবো, আরও একটা জিনিস এখানে আলোচনার মতো বিষয় রয়েছে যে এই মেশোকে দেখে তার আরও আত্মবিশ্বাস তিনি ফিরে পেলেন। যাই হোক, তাহলে আমিও তাহলে তো আর লেখক হতে আমার আর বাধা নেই, কারণ অন্যান্য মানুষ যেহেতু গল্প লেখে, আমার মেশো যেহেতু গল্প লেখে, তাহলে আমিও গল্প লিখতে পারবো। এইভাবে তার মনের মধ্যে আত্মবিশ্বাস জেগে ওঠে তার নতুন মেশোকে দেখে। তো এমতা অবস্থায় একদিন এরকম নিথর দুপুরবেলাতে যখন সবাই নিথর ঘুমিয়ে আছে, তখন তপন কি করেছে, ওই যে হোম ট্যাক্সের খাতাটা যেটা তার মা না নিয়ে ছাড়েননি, সেই খাতাটাকে তিনি নিয়ে তেতলার সিঁড়িতে গিয়ে এক টানে এক শানে একটা গল্প লিখে ফেললেন। এবং গল্পটা নিজেই নিজের গল্প নিজেই পড়লেন। পড়ে এত হতভম্ব বিস্মিত হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, যেন নিছক একটা গল্প, হুবহুব গল্পের মতোই লাগতেছে। তো এই গল্প পড়ে তার নিজের শরীরের লোম দাঁড়িয়ে গেল, মাথার চুল খাড়া হয়ে গেল তপনের। এ তো দারুণ ব্যাপার, এ তো সত্যিকারের গল্পের মতো লাগতেছে। তো এই আনন্দের ঘটনাটা, এই যে তিনি কাণ্ডটা ঘটালেন, এই যে একটা গল্প লিখে ফেলেন এই বিষয় নিয়ে, যে এটাকে সঙ্গে সঙ্গে তার মাসিকে দেখানোর জন্যই তিনি কিন্তু আসতেছিলেন। আর ঠিক এই মুহূর্তে তার ছোট মাসি তার যে মেশো পাশের ঘরে যে শুয়ে আছে সেই ঘরের দিকে ধাবিত হচ্ছিলেন। তো এই অবস্থাতে যখন তপন ওই খাতাটাকে নিয়ে দ্রুত বেগে লিখে গল্পটা, যে খাতাতে গল্পটা লেখা আছে সেই খাতাটা যখন নিয়ে আসছিলেন, তখন কিন্তু তার মাসিকে দেখে তিনি খাতাটাকে লুকানোর চেষ্টা করলেন, কিন্তু তার মাসি দেখতে পেয়ে গেলেন। তাকে বলে নাই কি লুকাচ্ছিস দেখি। তারপর হয়তো তপন প্রথম অবস্থায় দিতে না করছিল, কিন্তু তপন জানতেন, তাই জন্য তার মাসির হাতে তিনি গল্পটা দিয়ে দিলেন। কেন জানতেন? তার কারণ হচ্ছে রতন জানতেন রত্নের মূল্য জহুরির কাছে। কারণ এখানে একটা লাইন ট্যাগ করা যেতে পারে, সেটা হচ্ছে এবং গুরুত্বপূর্ণ লাইন, যে রত্নের মূল্য জহুরির কাছে। আসলে এখানে রত্ন বলতে তপনের লেখা এবং তপনকে বোঝানো হয়েছে, আর জহুরি আসলে হচ্ছেন তার মেশো। কারণ তপনের গল্পটা কতটা যুক্তিযুক্ত, কতটা সঙ্গত এবং কতটা ত্রুটিপূর্ণ হয়েছে সেটা একমাত্র বলতে পারবে তার নতুন মেশোই। তাই জন্য তার মাসি তার গল্পটাকে একটু বুলিয়ে নিলেন, গোটাগুটি পড়লেন না। এবং বুলিয়ে নেওয়ার পর তিনি কতগুলো কমেন্ট করলেন, তাকে কতগুলো মন্তব্য করলেন, বাহ দিব্যি হয়েছে তো, কোথা থেকে টুকলি ভাই করিসনি তো, তখন কিন্তু বাধা দান করে, তখন কিন্তু আপত্তি জানায়, তখন বলে যে না মাসি এটা কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, আমি কোথা থেকে টুকলি ভাই করিনি, এটা তিনি বুঝতে যাচ্ছেন। কিন্তু তার মাসি বলতেছে না আমি বললাম মানে তো নয় যে তুই টুকলি ভাই করেছিস। যাই হোক, এদের মধ্যে আপত্তিজনক কথা বলে এবং তার মাসি চায় যে তোমার মেশোকে দেখাই, তোর মেশোই এটা ভালো মন্দ ভালো বুঝতে পারবে গল্পটা সম্পর্কে। তো শেষ পর্যন্ত অনেক আপত্তি থাকা সত্ত্বেও, অনেক বাধা বিঘ্ন থাকা সত্ত্বেও তপনের গল্প কিন্তু শেষ পর্যন্ত তার মেশোর হাতে গিয়ে পৌঁছালো। এখন তপনের আর মেশোর হাতে গিয়ে যখন গল্পটা পৌঁছে গেল, তপনের নতুন মেশো আত্মীয় বাড়ির ছেলে, বুঝতেই পারছো, তার গল্পটাকে পড়লো, পড়ে এবং বললো যে না তপনের হাত আছে, তপনের হবে, তপন গল্প লিখতে পারবে। কারণ এই বয়সের ছেলে মেয়েরা গল্প লিখতে গেলে হয়তো অন্য কিছু মাল মশলা নিয়ে বসে, যেমন হচ্ছে খুন, অ্যাক্সিডেন্ট, তারপর হচ্ছে রাজারানীর গল্প, তারপর হয়তো হচ্ছে তোমার কোনো পরী, এক কথায় যেটাকে আমরা বলবো যে অস্বাভাবিক কিছু আলোচনা নিয়ে, খুন, অ্যাক্সিডেন্ট, জখম, এগুলো নিয়ে লেখেন। কিন্তু তপন কিন্তু যে গল্পটা লিখেছেন সেই গল্পটার বিষয়বস্তুটা একদম আলাদা ছিল, একদম ভিন্ন টাইপের। কারণ তপন তার স্কুলে যাওয়ার যে তোমার হচ্ছে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাকেই তিনি কিন্তু তার খাতার মধ্যে লিখেছেন, নিজের অভিজ্ঞতা তিনি লিখেছেন। এই থেকেই তার মেসো বললো যে না ঠিক আছে, তোমার হাত আছে, তুমি পারবে, শুধু খালি নিহাত কাঁচা হাত তো, তাই একটু কারেকশন করে ইয়ে করে দিলে ছাপাতে দেওয়া চলে। তার মাসে আপত্তি জানায় না, তোমার তার গল্পটা তুমি ছাপিয়ে দিও। এই কথাগুলো কিন্তু এই ঘটনাটা ঘটছিল কিন্তু তপনের সামনেই, তাই জন্য তপন কিন্তু অবাক বিহ্বল দৃষ্টিতে তার মেসোর দিকে তাকিয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত যখন তপন তার মেসোর চোখে করুণার ছাপ দেখলো, তখন তপন কাঁদো কাঁদো হয়ে গেল যে সত্যি তাহলে আমি একজন লেখক হয়ে গেছি, আমার লেখালেখি তাহলে ছাপানো হবে, আটো সাটো অক্ষরে আমার হাতের লেখা সবার হাতে ঘুরবে। এই যে আল্লাহ, তার মেসো বললো যে না তার গল্পটা আমি ছাপিয়ে দেবো, আর আমি যদি বলি তাহলে সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক না করতে পারবে না। এই চরিত্র, এই যে তার মেশোর চরিত্র, এই মেশোর চরিত্রটা কিন্তু একটা ব্যঞ্জনাত্মক চরিত্র। তার মেশো কিন্তু তার অহংকার বোধ, তার যে গাম্ভীর্যতা, তিনি যে একজন সত্যিকারের লেখক এবং তার যে অহংকার বোধ, এখানে কিন্তু কিছুটা হলেও ধরা পড়েছে। তার কারণ বলেছে আমি যদি বলি তাহলে সন্ধ্যাতারার পত্রিকা না করতে পারবে না। তো এই যে পরিস্থিতি, এই চরিত্রটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অনেকটা অর্থ বহন করে তার মেশো চরিত্রটা। এবং শেষ পর্যন্ত তপনের সেই গল্পটাকে নিয়ে তার মেশো এবং তার মাসি চলে যায়। তপনও চলে আসে তার বাড়িতে, কিন্তু পরবর্তীতে সেই গল্পের আশায় থাকতে থাকতে, তীর্থের কাকের মতো চেয়ে থাকতে থাকতে এক সময় প্রায় সেই গল্পটার কথা ছেড়েই দিয়েছিলেন। কিন্তু এই তপনের এখান থেকে এসে একটা অভিজ্ঞতা হয়েছে, তার যেন একটা নেশায় পেয়েছে গল্প লেখা। এর মধ্যে বাড়িতে এসে তিনি দু তিনটে প্রায় গল্প লিখেও ফেলেছেন।
কিন্তু তার হোম টাস্ক করা হয়ে ওঠেনি। স্কুল পরীক্ষা আসন্ন, স্কুল খুলবে খুলবে, তা সত্ত্বেও তার কিন্তু এখনো হোম টাস্ক করা হয়ে ওঠেনি। তিনি কিন্তু ওই গল্প লেখাতেই ব্যস্ত আছেন। তাকে বাড়িতে অনেক রকম টিটকারি দেয়, তাকে রাগানোর চেষ্টা করে তার পরিবারের লোকেরা, যেরকম তার মেজো কাকু, তার যারা পরিবারের লোক আছেন, বাবা মা ঠাকুরদা যারা ছিলেন, তাদের চরিত্রগুলো আমরা পাইনি যদিও সবার চরিত্র, কিন্তু তার মেজো কাকুর চরিত্র আমরা পেয়েছি, ছোটো মামার চরিত্র আমরা পেয়েছি। তারা বলতেছেন তার নাম কিন্তু এখন আর তপন বলে বা এরকম শ্রী তপন কুমার রায় বলে তাকে বাড়িতে ডাকে না, তাকে কথা শুনতে হয় এখন বাড়িতে, খোঁটা দেয় যে তুমি তো তোমার হবে বাবা, তোমার হবে, তার মা এরকম বলে। তার বাড়ির অন্য লোকেরা আবার বলে যে কবি সাহিত্যিক কথাশিল্পী তুই একজন, এরকম মানে তাকে কবি সাহিত্যিক কথাশিল্পী বলে খোঁটা দিত। মানে এরকম একটা পরিস্থিতি বাড়িতে তাই একটা সৃষ্টি হয়েছিল। এর মধ্যে তিনি দু তিনটে গল্প লিখেও ফেলেছেন। অন্যদিকে একদিন হঠাৎ বৈকাল বেলাতে বিষণ্ণ মন নিয়ে তপন যখন বারান্দায় বসে আছেন, এমন সময় ঘটল সে ঘটনা। সেই ঘটনাটা কি আমরা জানবো। সেই ঘটনাটা হচ্ছে কি হেতু, মানে কি কারণ, এমনটা সময় তিনি যখন বিষণ্ণ মন নিয়ে বারান্দার মধ্যে দাওয়ায় বসে রয়েছেন, এমনটা সময় তার মেসো একটা সংখ্যা পত্রিকা, একটা পত্রিকা হাতে নিয়ে তাদের বাড়িতে এসে উপস্থিত, তার মেসো এবং তার মাসি। তিনি তো চমকে গেলেন। সেই পত্রিকা দেখে, সেই পত্রিকাটা দেখে তার বুকের রক্ত ছলকে উঠল। কি কারণ? তার মাসি এবং তার মেসো এবং হাতে একটা সংখ্যা, তাহলে তো সেই গল্প লেখা মনে হয় আমার গল্প হয়তো ছাপা হয়েছে। তিনি এই গল্পটাকে ছাপা হয়েছে তার সংখ্যায় তিনি দেখতে পাচ্ছেন, আড়ি চোখে তিনি দেখে নেন যে হ্যাঁ, সেই গল্পটাই প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায় প্রথমে লেখা আছে, তারপরে তার গল্পটাকে ছাপানো হয়েছে আটোসাটো অক্ষরে। এটা দেখে তার বুকে রক্ত ছলকে ওঠে এবং তিনি বলেন, তিনি মনে মনে ভাবেন যে এমন অলৌকিক ঘটনা ঘটে। এমন অলৌকিক ঘটনা বলতে এই যে তার মতো একটা ছেলের লেখা ছাপানো হয়েছে সন্ধ্যাতারা পত্রিকায়, আটোসাটো অক্ষরে একটা গচ্ছিত জায়গায় আনা হয়েছে এবং সেই পত্রিকাটা হাজার হাজার লোকের হাতে হাতে ঘুরবে, এটা তার কাছে একটা অলৌকিক বিষয় মনে হয়েছে। তাই জন্য তিনি বলছেন যে এরকম অলৌকিক ঘটনা ঘটে। শেষ পর্যন্ত তার মাসি এবং তার মেসো আত্মপ্রাসন্নের আমেজ নিয়ে তাদের বাড়িতে বসে তার মেসো শুধুমাত্র কফি খাচ্ছিলেন আর তার মাসি ডিম ভাজা দিয়ে চা। আর সেদিন আলোচনা হচ্ছিল শুধু তপনের গল্প, তপনের গল্প নিয়েই সেদিন আলোচিত। সেই সবার হাতে হাতে টেবিলে সেদিন বৈকেলে আর কোনো আলোচনা নেই, শুধু তপনের গল্প লেখা নিয়ে আলোচনা, তপনের গল্প ছাপা হয়েছে এটা আলোচনা। কিন্তু এই আলোচনার মধ্য দিয়ে তো এক এক করে বাড়ির প্রত্যেকটা ব্যক্তির হাতে সে পত্রিকাটা পৌঁছায়। কিন্তু এই সঙ্গে সঙ্গে এই কথাটাও ছড়িয়ে পড়ে যে নেহাত তার মেসো বলে ওঠে একটু মুচকি হেসে যে তার নেহাত কাঁচা হাত তো, তাই একটু কারেকশন করে ইয়ে করে দিয়েছি। তৎক্ষণাৎ তার মা বলে, তার বাবা বলে, তাই বলি না হয় ফট করে লিখলো আর হয়ে গেল। তার মানে এই যে ভাবনাগুলো, এই ভাবনাগুলো, এই কথাগুলো কিন্তু কি করছিল, তপনকে আঘাত করছিল। আরও কোন কথা আঘাত করেছিল, তার মেজো কাকু বলেছিল যে আমাদের মতো যদি, তোমার মতো যদি আমাদের একটা মেজো লেখক থাকতো তাহলে আমরাও একটু লেখক হওয়ার চেষ্টা করে দেখতাম। তার মানে এই কথাটা অনেকটা দুঃখ বা বেদনা কিন্তু তপনের মনে আঘাত এনেছিল। অন্যদিকে শেষ পর্যন্ত যখন গোটা টেবিল, এক কথা বাড়ির প্রত্যেকের হাতে হাতে সে পত্রিকাটা ঘোরে এবং তার যে আজকে আনন্দ, যে আহ্লাদটা হওয়ার কথা, সে আহ্লাদটা তিনি কিন্তু আর খুঁজে পাচ্ছেন না। তার কারণ হচ্ছে এই তপনের গল্প ছাপানো হয়েছে এই কথাটা থেকে তপনের গল্প তার মেশো কারেকশন করে ছাপিয়ে দিয়েছে, এই কথাটাই বেশি প্রাধান্য পাচ্ছিল এবং এই কথাটাই বেশি ছড়িয়ে পড়ছিল। আর এই কথাটা যত ছড়াচ্ছিল তপনের মানসিক অবস্থা ততটাই দুর্বল হয়ে পড়ছিল। তো শেষ পর্যন্ত যখন একদম শেষের দিকে যখন তপনের হাতে গল্পটা এসে পৌঁছালো, সেই পত্রিকাটা, তিনি গল্পটা পড়তে চাইলেন, কিন্তু পড়তে গিয়ে তিনি পড়তে পারছেন না। তার মা তাকে গালি দিলেন, বকলেন যে তোর পায়ে ভারী হয়ে গেল নাকি, না অতি আহ্লাদ অতি খুশিতে তুই তোমার বাক্য তোমার কথায় হারিয়ে ফেললে। তার মায়ের ধমক খেয়ে শেষ পর্যন্ত তপন কেশে গলা পরিষ্কার করে এবং গল্পটা পড়ে এবং গল্পটা আগা গোড়া A to Z তিনি ঝরঝর করে পড়ে যান। গল্পের মাথা মুন্ডু কিছু বোঝে না, কিন্তু তবুও চারিদিকে ধন্য ধন্য হাততালি পড়ে যায়। কিন্তু তপন যখন গল্পটা পড়ে তখন দেখে এই গল্পের মধ্যে তপন কোথা। এক কথায় এখানে তপনের গল্পটাকে ছাপানোর কথা বলে, তপনের গল্পটা ছাপানোর কথা বলে তার মেশো একটু কারেকশন করার নাম করে তিনি কি করেছেন, তার পাকা কলমের পাকা হাতে তিনি গল্পটাকে আগাগোড়া কারেকশন তথা আনকোরা নতুন করে গল্পটাকে লিখেছেন। কারণ এই গল্পের মধ্যে তপন নিজেকে খুঁজে পাচ্ছিলেন না, তাই জন্য তিনি দুঃখে ঘৃণায় নিজেকে তিনি বিলীন করে দিচ্ছিলেন এবং ভেঙে পড়ছিলেন। শেষ পর্যন্ত তিনি যখন এই গল্পের মধ্যে তিনি নিজেকে খুঁজে পেলেন না এবং তার গল্প ছাপানো হয়েছে এই কথা থেকে তার নতুন মেশো তার গল্প ছাপিয়ে দিয়েছে, তার মা আবার বলে তা নাই বলি যে এমন একটা ছেলের গল্প কি ওই সোনাতারা পত্রিকার কোড়ে আঙুল দিয়ে নাড়বে, মানে এই কথাটাও কিন্তু অনেকটা দুঃখের। এই কথাগুলোর মধ্য দিয়ে কিন্তু তিনি অনেকগুলো দুঃখগ্রস্ত অনুভব করলেন এবং দুঃখ অনুভব করলেন। শেষ পর্যন্ত তিনি নিজের দুঃখকে কন্ট্রোল করতে না পেরে, নিজের দুঃখকে আবেগকে আটকাতে না পেরে তিনি ছাদের উপরে চলে গেলেন। ছাদের উপরে গিয়ে তিনি শার্টের তলাটা নিয়ে নিচের চোখের জলগুলোকে মুছলেন এবং মনে মনে প্রতিজ্ঞা করলেন, এরপরে কোনোদিন যদি গল্প ছাপাতে দিই তাহলে আমি নিজে গিয়ে দেব, আমার কাঁচা হাতের লেখা, সে গল্প ছাপা হোক আর না হোক, এরপরে যেন আমাকে শুনতে না হয় যে আমার গল্প অমুক বা আমার গল্প তমুক কেউ একজন ছাপিয়ে দিয়েছে বা কালেকশন করে দিয়েছে। তো এই যে ভাবাবেগ, এই ভাবাবেগগুলি কিন্তু এই গল্পের মধ্যে ধরা পড়েছে এবং তিনি প্রতিজ্ঞাবদ্ধ হলেন। এবং এখানেও তার আরেকবার আমি মনে করি তার এক জ্ঞানচক্ষু খুলে গেল যে পরের উপর নির্ভরশীল করে নয়, তিনি নিজেই অভিজ্ঞতাতে যতটুকু পারবেন তিনি নিজে গিয়ে তার কাঁচা হাতের লেখা ছাপাতে দিবেন, সেই সম্পাদক ছাপাবে ছাপা, না হলে নাই ছাপা, তাতে তার কোনো দুঃখ থাকবে না। কিন্তু আজকে তার গল্প ছাপা হলেও যে আহ্লাদটা হওয়ার কথা সেই আহ্লাদ কিন্তু তিনি নিজে খুঁজে পেলেন না। তো আজকে আলোচনাটা কেমন হয়েছে যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং একটা লাইক করবে এরকম পরবর্তীতে ভিডিওগুলো পাওয়ার জন্যে। এবং এর পরবর্তীতে আমি আরও এই আলোচনার মাধ্যমে আমি আরও কয়েকটা আলোচনা আমি বলেছি এখানে এই গল্পের মধ্যে, বিশেষ করে যারা দশম শ্রেণী, এক কথা 2025 সালে যারা মাধ্যমিক দিবে তাদের জন্য আমি কয়েকটা প্রশ্ন বেছে রেখেছি এখানে। তোমরা যদি এই প্রশ্নগুলোকে একটু ফলো করো এবং শুনে শুনে যদি লিখে নাও তাহলে আরও বেশি ভালো হয়। মনে করো আমি 1 নম্বর প্রশ্ন যেটা এখানে লিখেছি সেটা হচ্ছে তপন চরিত্র, মানে জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপন চরিত্রটির বিশ্লেষণ করো। তপন চরিত্রের মধ্যে তপন চরিত্রকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কিন্তু অনেকগুলো ধাপ পাবো, অনেকগুলো পয়েন্ট আমরা তৈরি করব। যেরকম মনে হচ্ছে তার যে প্রতিজ্ঞাবদ্ধ, সাহিত্যিক প্রেমিক এবং ভাবাবেগ ছেলে এবং গল্পপ্রেমিক, এই যে এরকম তার চরিত্রটাকে আমরা ভাগ করতে পারবো। 2 নম্বরে আমি এখানে যেটা লিখেছি, যে লাইনটাকে আমি গুরুত্বপূর্ণ মনে করেছি এই গল্পের মধ্যে, তার মধ্যে 2 নম্বর লাইন হচ্ছে লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়। এই ভাবনাটা কিন্তু একদম গল্পের প্রথমের দিকে পেয়েছি আমরা। এই গল্পটা, এই ভাবনাটা এসেছে আসলে তপনের মাথায়, তপনের মনে এই ভাবনাটা এসেছিল। এই লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, এই যে লাইনটা, এই লাইনটার উপর ভিত্তি করে আমরা অনেকগুলো কোশ্চেন করতে পারবো এবং এই লাইনটাকে আমরা ব্যাখ্যা হিসেবে দেখব। রত্নের মূল্য জহুরির কাছে, এই লাইনটাও খুব গুরুত্বপূর্ণ রয়েছে। আজ যে আহ্লাদটা হওয়ার কথা সে আহ্লাদ আজ পেল না। এই লাইনগুলো খুব গুরুত্বপূর্ণ এই গল্পের মধ্যে। এবং আজ নতুন মিশুকে দেখে শেষ পর্যন্ত তপনের জ্ঞানচক্ষু খুলে গিয়েছিল, কারণ তার ভুল ধারণার অবসান ঘটেছিল। কারণ এতদিন ধরে তিনি লেখক সম্পর্কে তার যে ভুল ধারণা, তার নতুন মিশুকে দেখে সেই ভুল ধারণা তার সমাপ্তি ঘটে। তো আজকে আমিও সমাপ্তি চাইছি আপনাদের কাছ থেকে, এবং আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন, এবং এই Riyaj's English Care কোচিং সেন্টারকে আপনারা অবশ্যই ভালোবাসা দিয়ে আগলে রাখবেন। ধন্যবাদ।